রবন খুব একটা জানতো না। আমার সিনিয়র একটা ভাইয়া বলছে যে এখানে অনেক টাকা পয়সা আছে। তখন আমি ভাবলাম যে ওকে, দেখা যাইতে পারে। তো এখানে এসএসসি তে এ প্লাস পাইছো কারা কারা, একটু দেখি হাত তুলো তো দেখি। এসএসসি, এসএসসি, ওকে। আর এইচএসসি? হুম, তোমাদের জার্নিটা তো মনে হয় একটু ইজি হয়েছে না এবার এইচএসসি এ প্লাসটা? এবার কিন্তু অ্যাডমিশনের জার্নিটা তার মানে একটু কঠিন হবে, এটা বুঝতেছো? লাইফটা একটু ডিফিকাল্ট হবে, যেহেতু পড়াশোনার এইচএসসি পরীক্ষা বা এসএসসি পরীক্ষা এই টাইমটাতে কিন্তু আমরা অনেক এফর্ট দিয়ে পড়াশোনা করি, রাইট? একটু হলেও আমাদের ফাউন্ডেশনটাতে যে গর্তগুলো থাকে ওই গর্তগুলো ফিল্ড আপ হয়ে যায়। বাট যেহেতু আমাদের এইচএসসি অনেকগুলো পরীক্ষা হয় নাই, অনেকগুলো গর্ত কিন্তু এখনো ফাঁকা আছে, সেটা কিন্তু একটা সমস্যা। আমি প্রতিবার যখন এখানে আসি আবুল খায়ের গ্রুপের এই প্রোগ্রামে গত আমি তিন বছর ধরে আসছি, আমি অন্য কোনো জায়গায় এতটা কনসিস্টেন্ট না, তার কারণ আমার এই প্রোগ্রামটা খুব ভালো লাগে। প্রতি বছর তোমাদের জন্য আয়োজন করা হয় ঢাকা এবং চট্টগ্রামে, এবং খুব সুন্দর করে আয়োজন করা হয়। এবং মজার ব্যাপার হলো তোমাদের সবার প্যারেন্টস সহ আসো, it's beautiful scene. আমার পার্সোনালি এই জিনিসটা খুব মজা লাগে, আর আমি এখন অনেকটা নিজেও ওন করা শুরু করেছি। আমি নিজেকেও ভাবি যে আমি আবুল খায়ের গ্রুপের একজন সদস্য, আমি এই প্রোগ্রামটার একজন আয়োজক, এবং আমি প্রতি বছর আসি তোমাদের সাথে কথা বলি। এবং আবুল খায়ের গ্রুপের পঞ্চান্ন হাজার ফ্যামিলি নিয়ে এই যে কাজটা করা হয়, এটা কিন্তু অন্য অনেক জায়গায় কোথাও আমি দেখি নাই। সো আবুল খায়ের গ্রুপকে বিশাল ধন্যবাদ যে এরকম একটা প্রোগ্রাম প্রতি বছর রেগুলারলি করার জন্য। And big thanks to you guys যে তোমরা তোমাদের বাবা মাকে এতটা প্রাউড করেছো। So big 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 clap for all of you, thank you so very much. আমি আরেকটা জিনিস করি এখন, আমি যে কোনো ইভেন্টে যাওয়ার আগে প্রস্তুতি নিই যে আচ্ছা আজকে যাই কি কথা বলবো। আমি এই প্রোগ্রামে আসার আগে আমি হাফ প্রস্তুতি নিই, আমি হাফ যে কথা বলবো এটা প্রিপেয়ার করি, আর বাকি হাফ আমি প্রিপেয়ার করি না। তার কারণ হলো আমি খেয়াল করেছি যে নওশাদ ভাই প্রতি বছর খুবই ইন্টারেস্টিং কিছু টপিক নিয়ে কথা বলে। সো আমার কাছে মনে হয় টপিকগুলো নিয়ে আমি একটু এলাবোরেট করবো। সেই বছর আরো সাদ রশিদ ভাই যুক্ত হয়েছে, সো আমি তাদের কথাগুলো থেকেও আমি কয়েকটা পয়েন্ট দিয়ে শুরু করতে চাই। আমার কাছে মনে হয়েছে তাদের কথা যখন আমি শুনি আমি অনেকগুলো আইডিয়া পাই। যেমন নওশাদ ভাই আজকে একটা নেগেটিভ কথা বলছে যে প্রতি বছর বিশ লাখ বেকার যুক্ত হয়, বাট এটা একটা খাঁটি সত্য কথা বাই the way, এটা তোমরা জানো? প্রতি বছর বিশ লাখ ইউথ কর্মক্ষেত্রে যুক্ত হয়। কর্মক্ষেত্রে যুক্ত হয় মানে কি, তারা কাজ করার জন্য সক্ষম হয়, তার মানে তারা কাজ যে পেয়ে যায় তা কিন্তু না। এবং আরো অ্যালার্মিং কথা কি জানো, এর মধ্যে ছয় লক্ষ আছে যারা কিনা গ্র্যাজুয়েট। গ্র্যাজুয়েট মানে তারা অ্যাটলিস্ট অনার্স পাস, তাদের মধ্যে অনেকে আছে মাস্টার্সও পাস করেছে। তো বিশ লক্ষ মানুষ যুক্ত হচ্ছে, ছয় লক্ষ গ্র্যাজুয়েট যুক্ত হচ্ছে, বা ছয় লক্ষ চাকরি কিন্তু নাই। বা ছয় লক্ষ, আমি যদি আরেকটু ভালো করে বলি, ছয় লক্ষ ভালো চাকরি কিন্তু নাই। তো তোমরা যে জায়গায় যেতে চাও ওই জায়গাটা যাওয়ার যে পথটা আছে এখন থেকে কিন্তু ডিফিকাল্ট হয়ে যাবে। স্কুলের এসএসসি পাস করেছো, কলেজে একটা ভর্তি পরীক্ষার বাধা ছিল, তাই না? যারা এইচএসসি পাস করেছো এখন অ্যাডমিশনের একটা বিশাল বাধা পার করবা, অ্যাডমিশন পার করবা, ইউনিভার্সিটি লাইফ থেকে চাকরির লাইফে একটা বিশাল বাধা পার করবা। মানে এখন স্টেপ বাই স্টেপ তোমাদের বাধাগুলো বা হার্ডেল গুলো অনেক কঠিন হয়ে যাচ্ছে। এন্ড নওশাদ ভাই এই একটা কথা আগের ইভেন্টেও বলেছে যে সে কয়েকটা স্কিল চায়, তার মধ্যে একটা হলো লিঙ্গুইস্টিক স্কিলস, রাইট? ভাষাগত দক্ষতা, সুন্দরভাবে বাংলা এবং ইংরেজিতে বলতে লিখতে পারার দক্ষতা, it's a must, right? এটা দিয়ে আমি তোমাদেরকে আরেকটা পয়েন্টের সাথে যুক্ত করতে চাই। নওশাদ ভাই এআই নিয়েও অনেক একটা ইন্টারেস্টিং কথা বলেছে যে তোমাদের লাইফে যেসব স্কিলগুলো এআই রিপ্লেস করে ফেলবে ওগুলো এখন রেখে তো খুব একটা লাভ নাই, কারণ দুই দিন পর তো তোমার স্কিল যদি এআই করে ফেলে তাহলে তুমি কি করবা, তাই না? আমি রিসেন্টলি দেখলাম যে আমরা তো টেন মাইল স্কুলে প্রচুর ইংরেজি শেখাই, তাই না? তো আমি চিন্তা করে দেখলাম যে আচ্ছা এআই দিয়ে আমাকে রিপ্লেস করা যায় কিনা, যে আমি ইংরেজিতে পড়াই তাকে রিপ্লেস করে কি করা যায়। আর রিসেন্টলি আমি দেখলাম যে খুব ভালো একটা আউটপুট আসছে। আমি জাস্ট একটা ডেমনস্ট্রেশন এখানে দেখাতে চাই, যেহেতু আমরা কথাবার্তা বলছি। সো আমি এখন এআই এর সাথে কথা বলবো, আমি তার কাছে বেসিক্যালি হেল্প চাবো যে আমার ইংরেজি দুর্বলতা আছে এন্ড আমি দেখতে চাই যে এআই আমাকে কতটা হেল্প করতে পারে। Sounds good? Anis ভাই, আমাকে একটু ওয়াইফাই কি দেওয়া যাবে এখানে? একটু ইন্টারনেট একটু ইয়ে আছে, তাহলে আমি এটা ডেমনস্ট্রেশনটা দেখাতে পারবো। আচ্ছা অসুবিধা নেই, let's start. আমি এটা একটা ভয়েস কমান্ডে যাচ্ছি, আমি এটা মাইকে দিব, দেখি শোনা যায় কিনা, ঠিক আছে? Okay. Hi there, I want to practice spoken English with you. Can you help me?
Absolutely. What do you need help with today?
আমার ইংরেজিতে আসলে অনেক দুর্বলতা আছে, তুমি যদি আমাকে একটু স্টেপ বাই স্টেপ ইংরেজি বলতে সহযোগিতা করো তাহলে খুব ভালো হয়।
অবশ্যই। ইংরেজি বলতে সহযোগিতা করার জন্য আমরা কিছু ধাপ অনুসরণ করতে পারি। এক, শুরু করুন মৌলিক বাক্য দিয়ে। দৈনন্দিন কথোপকথনে ব্যবহার সাধারণ বাক্যগুলো। ডুওলিঙ্গো এবং ওয়েবসাইটের মতো অ্যাপ ব্যবহার করে ইংরেজি শিখতে পারেন। গুনগুন করে ইংরেজি সিনেমা এবং টিভি শো দেখুন।
আচ্ছা, আমার ইংরেজি সিনেমা দেখার অতটা সময় নাই, আমাকে কি তুমি কয়েকটা বাংলা বাক্যকে ইংরেজি করে হেল্প করতে পারবে?
অবশ্যই। আপনি বাংলায় বলুন, আমি তা ইংরেজিতে অনুবাদ করতে সহায়তা করব। শুরু করুন।
আচ্ছা, বাট আমি কোন টপিক নিয়ে শুরু করবো, তোমার কি মনে হয় কোন টপিকটা ভালো হবে?
আচ্ছা, চলুন এমন একটি টপিক নিই যে আপনাকে আগ্রহী করে। যেহেতু আপনি একজন শিক্ষক এবং শিক্ষার জগতে কাজ করেন, তাহলে শিক্ষণ, শিক্ষার্থীদের প্রয়োজন বা অনলাইন শিক্ষার ভবিষ্যৎ নিয়ে কথা বলা কেমন হয়?
অনলাইন শিক্ষার ভবিষ্যৎ একটা ভালো টপিক হতে পারে। তো অনলাইন শিক্ষার ভবিষ্যৎ নিয়ে আমি কি বলতে পারি? তুমি আমাকে যদি কয়েকটা সেন্টেন্স একটু ইংরেজিতে বলো তাহলে আমি সেটা প্র্যাকটিস করে তোমাকে বলতে পারি যে আমি কেমন পারছি।
অনলাইন শিক্ষার ভবিষ্যৎ। The future of online education is incredibly promising. With advancements in technology, online
আচ্ছা, তোমার ইংরেজি তো অনেক কঠিন, আমাকে একটু সহজ ইংরেজিতে বলতে পারবে? আমি আসলে ইংরেজি এতটা পারি না।
অবশ্যই সহজ করে বলছি। অনলাইন শিক্ষার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। নতুন প্রযুক্তির কারণে শিক্ষা এখন আরো সহজে পাওয়া যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। তুমি এখন অনেকজনের সামনে আছো, তোমার জন্য একটা ডেমনস্ট্রেশন দেওয়ার জন্য তোমাকে কল করা হয়েছে। It's all right, thank you so much.
আপনাকে সহযোগিতা করতে খুশি হলাম এমা।
Good, take care. খেয়াল করছো, ওর সাথে যে আমি কথা বলতেছি, ও কিন্তু আমার ইংলিশের সাথে ইংলিশ মিলাচ্ছে, বাংলার সাথে বাংলা মিলাচ্ছে। ওকে যদি বলি দশ বার করে দশ বার করতেছে, রাইট? আমরা চাইলে লিটারালি এআই টিচার বানায় বাসায় বসে প্র্যাকটিস করতে পারি ইংলিশ। কত আগে গেছে, রাইট? তার মানে আমি চিন্তা করতেছি যে আর দুই বছর পরে আমার তো আর চাকরি থাকবে না, শিক্ষকতা পেশা চেঞ্জ করে আমাকে আবুল খায়ের গ্রুপে সাদ জসিম ভাইয়ের কাছে আসতে হবে যে ভাইয়া, ওই যে নওশাদ ভাই বলছিল বিশ লাখ, এখন আমিও তাদের মধ্যে একজন, কিছু একটা ব্যবস্থা করে দেন। মানে এরা সো অ্যাডভান্সড, রাইট? আমি বাংলায় বললেও বাংলায় কথা বলতেছে, ইংলিশে বললে ইংলিশে কথা বলতেছে। আমি যদি বলি আমি দুর্বল, বলছে ওকে অসুবিধা নাই আমার, আমি তোমার দুর্বলতা ঠিক করতে পারছি। তো এটা অ্যাডভান্সমেন্ট এত ফাস্ট যাচ্ছে, can you imagine যে আর দুই বছর পর কোথায় যাবে? এখন আমরা কথা বলতে পারতেছি, রাইট? দুই দিন পর দেখবো যে মুভি বলবো যে এখন তো একটা টেক্সট যদি আমরা দিই যে তুমি আমাকে এটা করে দেখাও, ও আমাকে টেক্সটে দিয়ে দেয়। এখন যদি আমি ইমেজ চাই, ও আমাকে ইমেজও করে দেয়। দুই দিন পর দেখা যাবে আমি ওকে বলবো যে আচ্ছা আমাকে একটা ভিডিও ক্লিপ বানায় দাও, এখন কিন্তু ভিডিও ক্লিপও বানায় দেয়। তার মানে বাকি কি আছে জানো? দুই দিন পর আমি বলবো আমাকে একটা মুভি বানায় দাও, ও মুভিটা বানায় দিবে, because আমরা কিন্তু অলরেডি there, because ও কিন্তু এখনো মুভি বানাইতে পারে, বাট ছোট মুভি বানাইতে পারে, রাইট? পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের ক্লিপ বানাইতে পারছে। একটা পর্যায়ে ওর লজিক্যাল রিজনিং এত বেটার হয়ে যাবে যে ও সবগুলোকে জোড়া লাগিয়ে একটা দুই ঘন্টার মুভিও বানিয়ে ফেলতে পারবে। তাহলে চিন্তা করি যদি মুভি বানায় ফেলে, তাহলে মুভির স্ক্রিপ্ট রাইটারের কি হবে, অ্যাক্টর অ্যাক্ট্রেসের কি হবে, ডিরেক্টরের কি হবে, ওই মুভির প্রোডাকশনের সাথে জড়িত শত শত লজিস্টিক্স মানুষের কি হবে? Amazing, right? তখন তারা এআই কে দিয়ে কাজ করাবে। সো আমাদের এই স্কিলটাও কিন্তু খুব দরকার। তো নওশাদ ভাইয়ের সেকেন্ড যে পয়েন্টটা, it's very important. আমাদের আগামী দিনের স্কিল সেট যেগুলো আছে সেগুলোর জন্য প্রস্তুত হতে হবে। থার্ড একটা জিনিস বলেছে ম্যাথমেটিক্যাল রিজনিং, এটা আমার ফেভারিট টপিক। আমি কিন্তু ম্যাথের টিচার, আমি বহু বছর অফলাইনে ম্যাথ পড়িয়েছি, বাট আজকে তোমাদেরকে ট্রমা দিতে চাই না, আজকে আর ম্যাথ পড়াবো না। বাট যেহেতু তোমাদের সামনে বড় তিনটা বাধা আছে, ওই তিনটা বাধা নিয়ে একটু কথা বলতে চাই। যারা যারা সামনে ইউনিভার্সিটিতে চান্স পেতে চাও, পড়ালেখা শুরু হয়েছে না? কতটুকু প্রেসারে আছো? হ্যাঁ, অনেক যারা যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ, প্রেসারের লেভেল কত বলো তো? On a scale of one to ten, ten এ কয়জন আছে? টেন ওকে, নাইন নাইন এক দুইজন, নাইনের নিচে কেউ আছো? না, কেউ নাই। তার মানে বাবা মা একজন আছে নাই, তার মানে বাবা মারা তোমাকে ভালোই প্রেশার দিচ্ছে, তাই না? আলহামদুলিল্লাহ, আমার বাবা মা আমাকে সুপার প্রেশারে রাখছিল, সেটা একটা বাবা মাদের জন্য একটা প্রেশারের সময়। আমি এখানে তোমাদেরকে কয়েকটা ছোট অ্যাডভাইস দিতে চাই যারা এইচএসসি পাস করেছো। এক নম্বর হলো তোমরা সেট করে ফেলো যে তোমাদের first target, second target, third target কি। দেখা যায় যে মাঝখানে আসার পরেও আমাদের টার্গেট গুলো সেট থাকে না। এটার কারণে যখন ভর্তি পরীক্ষাগুলো আসা শুরু করে তখন আমরা অনেক নাস্তানাবুদ একটা অবস্থা তৈরি হয়ে যায় যে আচ্ছা এইখানে পরীক্ষা দিতে যাবো না, এখানে পরীক্ষা দিতে যাবো না, ওখানে পরীক্ষা দিতে যাবো, রাইট? সো কারো টার্গেট যদি মেডিকেল হয়, মেডিকেল অ্যালাইন্ড একটা প্রোগ্রাম মেনটেন করো। কারো টার্গেট যদি ইঞ্জিনিয়ারিং হয়, ইঞ্জিনিয়ারিং অ্যালাইন্ড একটা প্রোগ্রাম তৈরি করো। কারো টার্গেট যদি ইউনিভার্সিটি হয়, ইউনিভার্সিটি ওরিয়েন্টেড একটা টার্গেট বা প্রায়োরিটি সেট করো। যদি প্রায়োরিটি না থাকে তখন লাস্ট মোমেন্টে এসে অনেক দৌড়াদৌড়ি লেগে যাবে। একটা ছোট অ্যাডভাইস বলি, তোমাদের তো সবগুলো টার্গেট থাকে না, এমন কি কেউ আছো কারো target Dhaka varsity, I B A, medical, engineering সব বিদেশেও যেতে চাও, এমন তো কেউ নাই? আসো, তুমি আসো, সব টার্গেট তোমার? High high, difficult. Specific target থাকা ভালো, না হলে কি ঝামেলা হয় আমি তোমাকে বলি। যেই জায়গায় তোমার টার্গেট নাই, তুমি যদি সব জায়গায় পরীক্ষা দাও, যেখানে তুমি প্রিপারেশন নাও নাই ওখানে তো চান্স পাওয়ার প্রবাবিলিটি কম, তাই না? আচ্ছা, আর তুমি প্রিপারেশন নাও নাই কিন্তু তোমার মাথায় টার্গেট হিসেবে ধরে রাখছো, তখন যেটা হবে প্রথমে মেডিকেল হবে। লেটস তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন টার্গেট, মেডিকেলে তো তুমি অত ভালো প্রিপারেশন নাও নাই, নিছো না, কারণ তোমার টার্গেটে তুমি ধরে রাখছো হ্যাঁ মেডিকেল একটা অপশন। মেডিকেল যখন তোমার হবে না বা তোমার রেজাল্ট যদি অনেক পরে আসে, তুমি মনস্তাত্ত্বিকভাবে অনেক দুর্বল হয়ে যাবে যে হায় হায় আমার তো একটা অপশন চলে গেল। বাট আসলে ওই অপশনটা কি আদৌ ছিল? ছিল না কিন্তু। This is what we call illusion of choice. Illusion মানে বুঝো? ভ্রম, দৃষ্টিভ্রম বলি না? ওই চয়েসটা কখনো তোমার কাছে ছিলই না, বা তুমি মনে রাখছো যে তোমার জন্য একটা অপশন আছে, আর ইলিউশন অফ চয়েসের কারণে তোমার তখন ভালো লাগছে যে ও আচ্ছা একটা চয়েস আছে। বা যখন পরীক্ষায় চান্স হবে না তখন কি হবে, মনস্তাত্ত্বিকভাবে অনেক দুর্বল হয়ে যাবে। এন্ড এইটা তোমার পরবর্তী এক্সামকে অনেক এফেক্ট করবে যে হায় হায় একটা পরীক্ষা তো হইলো না, বাবা মাও টেনশন করবে আল্লাহ তোর হইলো না, তাহলে তো পরেরটাও হবে না। আর তারা তো বুঝতেছে না যে এটা তো হওয়ার কথাই ছিল না, রাইট? ক্রিকেট দেখো তোমরা, ক্রিকেটে যে টেস্টে ভালো করে ও কি টি টোয়েন্টিতে ভালো করে? আগে একটা জামানা ছিল যে যারা টেস্ট, ওয়ান ডে, টি twenty সবাই একই প্লেয়ার খেলতো, এখন ভাগ হয়ে গেছে না, স্পেশালাইজেশন চলে আসছে, যারা টেস্ট খেলে টেস্ট খেলে। বাংলাদেশে মমিনুল টেস্টে ক্যাপ্টেন ছিল, খালি টেস্টই খেলতো, ক্যাপ্টেন, ওরা ওয়ান ডে খেলতো না। So one day player different, T twenty player different. So প্রায়োরিটিটা set করতে হবে। আমি বুঝাতে পারছি তোমাদেরকে? It's very important. না হলে প্রথম অপশনে যদি কোনো কারণে মিস হয়ে যায়, তুমিও প্রেসার খাবা, বাবা মাও প্রেসার খাবা, দুজন মিলে প্রেসারে প্রেসারে একটা প্রেসার কুকার হয়ে যাবে। এটা it's very হবে, বুঝতে পারছেন? বাবা মার প্রেশার কন্ট্রোল করাটা কিন্তু একটা আর্ট। আমি যেটা সন্তানদেরকে বলছি, বুঝছো? আমার মা বাবা অনেক অনেক প্রেশার দিত, পরে আমি অনেকভাবে প্রেশার কন্ট্রোল করছি। তোমাদের লাস্ট একবার আসার সময় আমি বলছিলাম যে আমার প্রথম এসএসসি পরীক্ষা আমার মা আমার সাথে গেছিল, কি যে প্রেশার দিছে গাড়িতে আসার সময়। আমাকে বলছে, আমার পানি খাবি? বলছে না আম্মু। পানি খাবি? না আম্মু। পানি খাবি? দাও আম্মু। পানি খাওয়ার পর তো বিশাল প্রেশার, তো ওয়াশরুমেও যাওয়া লাগবে। এই প্রেশারটা এখন আম্মুকে কেমনে বলবি? তারপর আম্মু বলে, আমার কলম নিছিস? হ্যাঁ আম্মু। পেন্সিল নিছিস? হ্যাঁ আম্মু। পেন্সিল শার্প করছিস? আম্মু এত ডিস্টার্ব করতেছে। আমার মা পেন্সিল শার্প করলো। তারপর আবার আমাকে বলছে, আমার ভোতা পেন্সিল নিছিস? আমি ভোতা পেন্সিল কে নেয়? তারপর আমার মা একটা যুগান্তকারী আইডিয়া দিছিল, বুঝছো? যে আমার দেখো ভোতা পেন্সিল, ওএমআর শিটে দুই চক্কর দিবি, হুম, গোল্লা ভরা। আরে আইডিয়া তো খারাপ না। তারপরে যাই দেখো আমার মা হালুয়া মাখার মতো। তারপরে আবার দেখো ওএমআর শিটে লেখা আছে কলম দিয়ে লিখতে হবে। অনেক প্রেশার, সেটা নিয়ে অনেক ঝামেলা হয়ে যায়। তো আমি আমার মাকে ফার্স্টে শান্ত করছি, তারপরে আমি নিজেও শান্ত হয়ে গেছি। তো যারা ভালো ছাত্র ছাত্রী আছো, তোমাদের কাজ হলো তোমাদের বাবা মাকেও বোঝানো যে তোমরা ভালো ছাত্র ছাত্রী, তোমরা পারবা ব্যাপারটা, ঠিক আছে? সো that তারাও একটু শান্ত হয়। এনিওয়ে, সো ফার্স্ট টার্গেট কি? প্রায়োরিটি সেট করা। পারছি? আচ্ছা, সেকেন্ড একটা কাজ তোমরা যেটা করো না, সেটা হলো তোমাদের কলেজে অনেক সিনিয়র ভাইয়া আপুরা আছে না, যারা তুমি যে জায়গায় চান্স পেতে চাও সেখানে অলরেডি চান্স পেয়েছে, তাদের সাথে কথা বলবা। কেন জানো? Because টিচারদের একটা গুণ খুব খারাপ, টিচাররা ভাবে সবকিছুই সহজ। তুমি যদি আমাদের কন্টেন্ট দেখো বা ভিডিও দেখো, যে কোনো টিচার যে কোনো টপিক শুরু করবে কি, এটা পৃথিবীর সব থেকে সহজ টপিক, এটা একদম ডাল ভাত, কোনো টেনশনই নাই। প্রবলেম হয় স্টুডেন্টরা কনফিউজ হয়ে যায় যে কোনটা কঠিন কোনটা সহজ, রাইট? Because teacher always বলবে এটা সহজ। তো তোমার যে সিনিয়র ভাইয়া আপু আছে যে তোমার কলেজ থেকে চান্স পাইছে, সে কিন্তু অ্যাকচুয়ালি বুঝবে তোমার কারেন্ট অবস্থাটা কি এবং সে কোথায় আছে যেখানে তুমি যেতে চাও। সে তোমাকে প্রপার অ্যাডভাইস দিতে পারবে যে আচ্ছা ঠিক আছে, কলেজের লেভেল এখানে, এটার লেভেল এখানে, তোমার গ্যাপ আছে এতটুকু এবং এই গ্যাপটা তুমি এইভাবে পার করতে পারো। এবং এই কাজটা আমরা কেউ করি না। তো আজকে বাসায় গিয়ে খেয়াল করবা যে তোমাদের কলেজে কোন সিনিয়র ভাইয়া আপু আছে তুমি যেখানে চান্স পেতে যাও চান্স পেয়েছে, এবং তাদেরকে নক করবা। পারবা? Yes, very good. Third advice, again তোমার যে ভাইয়া আপু আছে ওরাও হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট না। কেন জানো? Because যে ভালো ছাত্র একবার চান্স পেয়ে গেছে সে বলে আরে এটা কোনো ব্যাপারই না, আর যে চান্স পায়নি তাকে বলো, সে বলে ভাই এত কঠিন, তুমি আবারও কনফিউজ হবা। তো তোমার নিজের একটা অ্যাসেসমেন্ট দরকার। তো ভাইয়া আপুর সাথে কথা বলার পরও তুমি পাস্ট কোয়েশ্চেনার নিয়ে সলভ করবা। আমাদের একটা ভুল ধারণা আছে, সেটা কি জানো? আমরা মডেল টেস্ট নিয়ে কখন সলভ করি? একদম পরীক্ষার আগে। কেন?
Because আমার প্রিপারেশন শেষ হবে, তারপর আমি নিজেকে টেস্ট করব। প্রবলেম কি জানো? তুমি একদম ফাইনাল মডেল টেস্টে যাওয়ার আগে কখনো বুঝতেই পারবে না তোমার লেভেলটা কোথায়। তুমি পারো না, ফুল প্রিপারেশন শেষ হয় নাই, no problem, solve at least এক থেকে দুই বছরের প্রশ্নপত্র। অনেক ভুল করবা, রাইট? করো, অনেক মিস করবা, করো, মার্ক অনেক কম পাবা, পাও, বাট তুমি অনেক আগে থেকে বুঝবা তোমার লেভেলটা কোথায় আছে। আর তুমি যদি একদম পরীক্ষার আগে যে মডেল টেস্ট দাও, তোমার প্রবলেম কি হবে বুঝতে পারছো? যেই মোমেন্টে তুমি বুঝবা যে তোমার অনেক জায়গায় গ্যাপ আছে, ওই গ্যাপ ফিল আপ করার আর সময় থাকবে না। সো প্রথমে ভুল করো না করো কোনো অসুবিধা নাই, but test yourself. Self assessment is very important. So the three things that I really want you to remember is, one, set your priority right so that তোমার লাইফে ইলিউশন অফ চয়েস না থাকে। তুমি বুঝতে পারছো? Very good. Second, তোমার যে অ্যালামনাই আছে, মানে তোমার কলেজ থেকে যারা ভালো জায়গায় চান্স পেয়েছে তাদের সাথে কথা বলো, সো that তুমি বুঝতে পারো তোমার প্রেক্ষাপটে কি করা দরকার। এবং থার্ড, তুমি বিগত কয়েক বছরের প্রশ্ন সমাধান করো প্রিপারেশন শেষ হওয়ার আগেই, সো that এখন থেকেই বুঝতে পারো যে তোমার প্রিপারেশন বা ফাউন্ডেশনে কোথায় কোথায় গর্ত আছে, সো that তুমি আগে থেকে এটা ফিল আপ করার সময় পাও। কারণ পরীক্ষার এক সপ্তাহ আগে যদি তুমি ফিগার আউট করো, তুমি তখন আর সময়টা পাবা না। আর ওইটা ফিগার আউট করলে আরো বিপদ, তুমি প্যানিক করবা, আল্লাহ আল্লাহ আল্লাহ, এখন কি হবে, সাত দিন সাত দিন সাত দিন সাত দিন সাত দিন সাত দিন সাত দিন, বুক চাপড়াবা, মাতম করবা, তোমার প্যারেন্টসরা মাতম করবে, তুমি বুকে মার দিবা, তোমার প্যারেন্টস তোমার পিঠে মার দিবে। সো খুব একটা ভালো একটা সিনারিও হবে না। তো তিনটা জিনিস সবাই মনে থাকবে? Yes, very good. আর যারা কলেজে আছো, মানে এসএসসি তে এ প্লাস পেয়েছো, তারা আগে থেকে এটা শুনে ফেললো, রাইট, যে এইচএসসি ভাইয়া আপুদেরকে কি বলছি, তাহলে তোমরা এখন থেকেই কাজটা করবা। তারা কিন্তু একটু লেট, লেট না, অলরেডি কিন্তু এইচএসসি পরীক্ষা টাইম হয়ে গেছে, রেজাল্ট দিয়ে দিছে, তারা কিন্তু অ্যাডমিশনের দ্বার প্রান্তে, আর মাসখানেকের মধ্যে সবগুলো পরীক্ষা স্টার্ট হয়ে যাবে। তোমরা কিন্তু এখনো দূরে আছো, তার মানে তোমাদের এখনো সময় আছে। তো যেই তিনটা অ্যাডভাইস তোমাদের সিনিয়র ভাইয়া আপুদেরকে দিয়েছি, এই তিনটা অ্যাডভাইস কিন্তু তোমাদের জন্য প্রযোজ্য। কথা কি বোঝা গেছে? Yes, very good.